আপনার যদি ইম্পোর্ট করতে হয়, সরাসরি সিঙ্গাপুরের চাউল সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করেন, পাকিস্তানের চাউল পাকিস্তান থেকে ইম্পোর্ট করেন। ইন্ডিয়ান চাউল কেন সিঙ্গাপুর এবং পাকিস্তান থেকে ইম্পোর্ট করতে হবে? সেটা তো সরাসরি ইম্পোর্ট করা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর রহমান বাবলু, জনগণের বাবলু চ্যানেল থেকে বলছি। আজকে কিছু কথা নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম, যে কথাগুলো না বললেই চলে না। আজকে পত্রিকায় কিছু সংবাদ প্রকাশিত হয়েছে, সেটা হলো চাল। বাঙালি চালের প্রতি এতটা দুর্বল কেন? বাঙালি বলতেই ভাতে মাতে মাছে ভাতে বাঙালি। বাঙালির প্রিয় খাদ্য হলো ভাত। এই ভাতের উপর নির্ভরশীল করে আমাদের বাংলাদেশের শতকরা 100% মানুষই। এই চাল চলে আসতেছে, যেই পত্রিকার যেই সংবাদটি দেখলাম, দেখার পরে নিজের ভিতরেই একটা অনুগত প্রকাশ করতে ইচ্ছা জাগলো, যে ইচ্ছাগুলো আপনাদের মাঝে উপস্থাপন করতেছি এবং উপস্থাপনের পুরা জিনিসটা আপনারা শুনবেন। শেষে আরো ভালো কিছু আছে। তা আসুন চলি আমরা সেই উপস্থাপনের বিষয়ের উপর। দেখেন সেই সংবাদগুলা। আচ্ছা, এই সংবাদের পরিপ্রেক্ষিতেই কিছু কথা বলতেছি। আমাদের প্রতিবেশী দেশ হলো ভারত। ভারতের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্কটা খুবই ভালোই ছিল। ইদানিং সেই সম্পর্কটা এমন তলানিতে চলে গেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এখন মনে হচ্ছে গ্রাম অঞ্চলে একটা প্রবাদ আছে, এই পাশের মহিলা আর ওই পাশের মহিলা যখন ঝগড়া করে, সেই ঝগড়াটির মতো আমাদের সম্পর্কটা বর্তমান বিদ্যমান অবস্থান করতেছে। কে কার কত চুল ছিঁড়তে পারে। আমরা কি সেই চুল ছিঁড়া বিশ্লেষণের মধ্যেই আছি, নাকি ভালো কোনো সমাধানের পথে? আমরা ইন্ডিয়া থেকে যে চাউলগুলো রপ্তানি করব সরাসরি করতে পারি, বা আমদানি করব সেটা সরাসরি করতে পারি। সেই জিনিসটা বর্তমানে দেখা যাচ্ছে ইন্ডিয়া থেকে সিঙ্গাপুর যাওয়ার পর সিঙ্গাপুর থেকে আবার আমাদের বাংলাদেশে আমদানি করা হচ্ছে। বর্তমানে যে কথাটা বলতে হয়, ইন্ডিয়া থেকে সিঙ্গাপুরে যাওয়া পর্যন্ত যে কস্টিংটা হচ্ছে, আবার নতুন করে বাংলাদেশে ওইখান থেকে রপ্তানি করতেছে, বাংলাদেশ ইম্পোর্ট করতেছে। তাহলে বাংলাদেশে ইম্পোর্ট করলে তাহলে এইখানে ক্যারিং কস্টটা কত গুণ বেড়ে যাচ্ছে, সেটা কি আমাদের বাংলাদেশের অর্থনৈতিক আয়ের কোনো ক্ষতি হচ্ছে না? এবং আরেকটা জিনিস দেখা যাচ্ছে, পত্রিকা আরেকটা জিনিস দেখলাম, সেটা হলো পাকিস্তান বাংলাদেশে রপ্তানি করার জন্য ইন্ডিয়া থেকে 1 লক্ষ মেট্রিক টন চাউল কিনছে, সেটা পাকিস্তান হয়ে তারপরে বাংলাদেশে আসবে। যে পাকিস্তানের সাথে ভারত এত দা কুড়াল, তারপরেও তাদের মধ্যে বাণিজ্যিক হচ্ছে। কিন্তু আমরা প্রতিবেশী, আমাদের সুসম্পর্ক থাকার পরেও আমরা বাণিজ্যটাকে টিকিয়ে রাখতে পারতাছি না, আমাদের অর্থনৈতিক কে চাঙ্গা করতে পারতাছি না। আমাদের যারা বুদ্ধিজীবী আছেন এই ব্যবসা বাণিজ্য বিষয় নিয়ে নীতি নির্ধারকরা, তারা কি এই জিনিসটা সরাসরি বাণিজ্যটা করতে পারে না? আমরা সরাসরি না করে আমাদের দেশের টাকা অন্যের হাতে কিভাবে তুলে দেব সেই ন্যস্ততে ব্যস্ত থাকি। এটা তো সাধারণ জনগণের ট্যাক্সের টাকা।
আমরা ট্যাক্স দিচ্ছি। একটা জিনিস চিন্তা করেন, 18 কোটি জনগণের দেশ, 1 টাকা করে হলেও কিন্তু 18 কোটি টাকা, কিন্তু 1 টাকা কিন্তু গায়ে বাজবে না, কিন্তু 18 কোটি টাকা কিন্তু গায়ে বাজবে। সেটা কিন্তু প্রত্যেকটা জনগণের ঘাম ঝরানো টাকা। এই দেশটাকে ডেভেলপ করার জন্য সকলেই আমরা এই রাজস্ব প্রদান করে থাকি। সেই রাজস্বটা এখন কোথায় যাচ্ছে? আরেকটা জিনিস বিষয় না বললেই হয় না, আমরা বাণিজ্য সম্পর্কটা নিয়ে ইন্ডিয়ার সাথে এতটা ইয়েতে চলে গেছি, তলানিতে চলে গেছি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যতগুলা স্থল বন্দর আছে, বাণিজ্যিক স্থবিরতা এত নিচে নেমে আসছে যেটা ভাষায় প্রকাশ করা না। এই স্থল বন্দর কেন্দ্রিক অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা, ব্যবসায়ীরা ব্যবসা গুটিয়ে বসে যাচ্ছে, তাদের হাতে বিজনেস নেই, মানে ট্রানজেকশনটা নেই যে ট্রানজেকশনটা করতো। কারণ যে কোনো বিজনেসেরই ট্রানজেকশন যদি না থাকে, প্রত্যেকটা ব্যবসায়ী ক্ষতির সম্মুখীন হয়ে যায়। বিশেষ করে কয়েকটা দিন কথা না বললেই হয় না, পেঁয়াজ নিয়ে যেই নাটকীয়তা দেখলাম, সেই পেঁয়াজের কেজি চলে গেছিল 120-30 টাকায়। এই আমদানির অনুমোদন দিবে। যে ইন্ডিয়ান পেঁয়াজ আসলে কালে সামান্য কিছু পেঁয়াজ আমদানি করলে দেখা যেত যে এই পেঁয়াজ সাধারণ জনগণ 60 থেকে 70 টাকার মধ্যে কিনে খেতে পারতো, সেটা কিন্তু 50 টাকার উপরে চলে গেছিল। প্রতিদিন বাংলাদেশে কত লক্ষ কত টন পেঁয়াজ লাগে সেটা সকলেই আমরা জানি কিনা, আমাদের এই অঙ্কটা জানা আছে কিনা, আমার মনে হয় তেমন কারো জানা নেই। তাহলে কত কোটি টাকা এখানে ভর্তুকি? এটা সাধারণ জনগণের টাকা, সাধারণ জনগণের ইনকামের টাকা পকেট থেকে খরচ করতে হচ্ছে। তাহলে আয়ের উৎসটা আমরা কেমনে পাবো? পরিশেষে একটা কথাই বলতে চাই যে এই ব্যবসা বাণিজ্য আমরা প্রতিবেশীর সাথে সৌহার্দ্যপূর্ণ কিভাবে সম্পর্ক রাখতে পারি? আমরা কেন দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি এরকম প্রশ্নে যাব? আমরা সবসময় চাবো সুসম্পর্ক বজায় রাখতে। সুসম্পর্ক যখনই বজায় রাখবো তখন আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে, প্রত্যেকটা কাজে সচ্ছলতা আসবে, সফলতা আসবে, দুর্নীতি কম হবে। আমরা চাই না দুর্নীতিতে আবার চ্যাম্পিয়ন হই সেই বিশ্বের মধ্যে। এর আগে হ্যাটট্রিক করছিল দুর্নীতিতে, বাংলাদেশ হ্যাটট্রিক করে বিশ্বে প্রত্যেকটা জায়গায় একটা কথা প্রবাহিত হয়, বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন। তাহলে আমরা কাদেরকে নিয়ে আসতেছি? যে সমস্ত বুদ্ধিজীবী যাদেরকে আমরা ভাড়া করে নিয়ে আসছি, এরাও কি দুর্নীতিতে চ্যাম্পিয়ন? না সাধারণ জনগণের কাতারের একজন? আমরা চাই যে তারা সাধারণ জনগণের কাতারে একজন হয়ে যায়। এবং বর্তমান যে অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস সাহেবের যে ভূমিকা আমাদের মাঝে উপস্থাপন করুক, প্রত্যেকটা জিনিসকে স্বচ্ছ জবাবদিহিতা থাক, প্রত্যেকটা জিনিসকে সে সকলের মাঝে তুলে ধরুক। বাংলাদেশ এখন ডিজিটালে এতটা স্বয়ংসম্পূর্ণ, এখন যে কোনো কিছু সাধারণ জনগণ সকলেই জানতে পারে। সেই জানার অধিকার আমাদের সকলেরই আছে, এটা দেখার অধিকার সকলেরই আছে। কিন্তু আমরা কেন গোপনীয়তা রক্ষা করব?
সকলকে জানালে আমাদের প্রত্যেকেই প্রত্যেকটা জিনিস বোঝার ক্ষমতা আছে। বাঙালি এখন অনেকটাই শিক্ষায় শিক্ষিত হয়ে আসছে, প্রত্যেকটা জিনিস বুঝতে পারে। আমরা চাই ব্যবসা বাণিজ্য সকলের সাথে আমাদের আরো উন্নতি হোক। আরেকটা কথা ইউনূস সাহেব, একটা কথা না বললেই হয় না, আপনাকে উদ্দেশ্য করেই বলতেছি। ইন্ডিয়ান চাউলে কি সমস্যা হচ্ছে যে আমরা সরাসরি ইম্পোর্ট করতে পারি না? সেই ইন্ডিয়ান চাউল নিয়ে সিঙ্গাপুরে নিয়ে আবার বাংলাদেশে আনতে হবে, পাকিস্তানে নিয়ে আনতে হবে। আমরা কেন ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করতে পারি না? আপনার কি কি টাকা মেশিন বাংলাদেশ যেমনি ইচ্ছা সেমনি খরচ করা যাবে? আপনার যদি ইম্পোর্ট করতে হয় সরাসরি সিঙ্গাপুরের চাউল সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করেন, পাকিস্তানের চাউল পাকিস্তান থেকে ইম্পোর্ট করেন। ইন্ডিয়ান চাউল কেন সিঙ্গাপুর এবং পাকিস্তান থেকে ইম্পোর্ট করতে হবে? সেটা তো সরাসরি ইম্পোর্ট করা যাচ্ছে। প্রত্যেকটা বিজনেস ক্ষেত্রে দেখা যাচ্ছে আমদানি রপ্তানি এই জিনিসটার প্রতি আমি বর্তমান সরকারের উপদেষ্টাকে বিশেষভাবে অনুরোধ করব, আপনি দয়া করে আমদানি রপ্তানির ক্ষেত্রটাকে সঠিকভাবে তদারকি করে একটা ব্যবস্থা নেবেন, এই আশা ব্যঞ্জন রেখে আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করে যাবেন।